দিন দিন শুধু কমে যাচ্ছে বাংলাদেশের বাজারে রড এবং সিমেন্টের দাম আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে দেশ কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও বন্ধুরা যারা বাড়ি নির্মাণ করতেছেন কিংবা বাড়ি নির্মাণ করবেন ভাবতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো বর্তমান বাজারে রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক বন্ধুরা প্রথমে আজকে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বর্তমান রডের বাজার মূল্য এম এস ডাব্লিউ বিক্রি হচ্ছে উনআশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন এএসবিআরএম বিক্রি হচ্ছে উনআশি হাজার সাতশো টাকা প্রতি টন এবং পিএসআরএম বিক্রি হচ্ছে উনআশি হাজার ছয়শো টাকা প্রতি টন আর এস আর এম এল বিক্রি হচ্ছে উনআশি হাজার আটশো টাকা প্রতি টন বিএসএসআরএম বিক্রি হচ্ছে উনআশি হাজার ছয়শো টাকা প্রতি টন এবং এইচ কেজি বিক্রি হচ্ছে উনআশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন জিপিএইচ ইস্পাত বিক্রি হচ্ছে হাজার নয়শো টাকা প্রতি টন বিএস আর এম বিক্রি হচ্ছে সাতাশি হাজার পঞ্চাশ টাকা প্রতি টন এবং এ কে এস বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা প্রতি টন আজকের খুচরা বাজারে জেড এস আর এম ছিল উনআশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন সি এস আর এম বিক্রি হচ্ছে একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং এস সি আর এম বিক্রি হচ্ছে একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন ধরে আজকের খুচরা বাজারে প্রাইম স্টিল ছিল উনআশি হাজার আটশো টাকা প্রতি টন আনোয়ার ইস্পাত বিক্রি হচ্ছে চুরাশি টন এবং বিক্রি সাতশো পঞ্চাশ টাকা প্রতি টন ধরে আজকের খুচরা বাজারে সোমা স্টিল বিক্রি হচ্ছে ঊনআশি হাজার সাতশো টাকা প্রতি টন বিএসআই ছিল উনআশি হাজার সাতশো টাকা প্রতি টন এবং বন্ধুরা রোহিম স্টিল বিক্রি হচ্ছে চুরাশি হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রতি টন রানি স্টিল ছিল আশি হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি টন এস এস স্টিল বিক্রি হচ্ছে উনআশি হাজার সাতশো টাকা প্রতি টন এবং জেএসআরএম বিক্রি হচ্ছে উনআশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন এস এস আর এম বিক্রি হচ্ছে উনআশি হাজার সাতশো টাকা প্রতি টন এবং সব আছে হাইটেক স্টিল উনআশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন ধরে বিক্রি হচ্ছে আজকের খুচরা বাজারে এই ছিল আজকে খুচরা বাজারের রডের দাম এখন জানিয়ে দেবো আজকে সিমেন্টের বাজার মূল্য কেমন যাচ্ছে সেভেন্টিং সিমেন্ট বিক্রি হচ্ছে চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা ক্রাউন সিমেন্ট বিক্রি হচ্ছে চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা এবং বসুন্ধরা কিং সিমেন্ট বিক্রি হচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা ইস্টার্ন সিমেন্ট বিক্রি হচ্ছে চারশো ষাট টাকা প্রতি বস্তা গাজী সিমেন্ট বিক্রি হয়েছে চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা এবং আকিস সিমেন্ট ছিল চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা কলসিম সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা মির সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা এবং শাহ স্পেশাল সিমেন্ট বিক্রি হচ্ছে চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা আমান সিমেন্ট বিক্রি হচ্ছে চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা সেভেন অট সিমেন্ট চারশো ষাট টাকা প্রতি বস্তা এবং প্রিমিয়ার সিমেন্ট বিক্রি হচ্ছে চারশো সত্তর টাকা প্রতি বস্তা ফ্রেশ সিমেন্ট বিক্রি চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা সুপার ক্রেট সিমেন্ট বিক্রি চারশো নব্বই টাকা প্রতি বস্তা এবং স্ক্যান সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা ধরে আজকের খুচরা বাজারে প্রিয় দর্শক এই ছিল আজকে বাজারে সিমেন্টের বাজার দর এখন জানিয়ে দেব আজকের ইটের দর কেমন যাচ্ছে অটো ইট বিক্রি হচ্ছে চোদ্দো টাকা পঁয়ত্রিশ পয়সা প্রতি পিস এবং এক নম্বর ইট বিক্রি হচ্ছে এগারো টাকা চল্লিশ পয়সা প্রতি পিস বন্ধুরা এই ছিল আজকে খুচরা বাজারে রড সিমেন্ট এবং ইটের বাজার মূল্য স্থান পেতে দামের কিছুটা তারতম্য হতে পারে প্রতিদিন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম